إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান মনিবের দরবারে লাখ কোটির শুকর ও সুজুদ যে মহান মনিব আমাদেরকে সুস্থতার সাথে পবিত্র শুক্রবার জুমার দিনে আল্লাহ তাআলা জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মনিবের দরবারে একবার কালিমাত শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করতেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সম্পর্কে, মহব্বত সম্পর্কে। পৃথিবীর জমিনে আমাদের কথা ছিল গত জুমায় শেষ আলোচনা ছিল, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসুক, এই জিনিসটা যদি আমরা চাই, কি চাই? আল্লাহ তাআলা ভালোবাসা যদি আমি পেতে চাই, মহান আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট থাকুক, আমার প্রতি রাজি এবং খুশি থাকুক। আল্লাহর ভালোবাসা যদি আমরা পাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যদি আমরা না করি তাহলে আল্লাহর ভালোবাসা আমরা পাব না। এটা আল্লাহ মহাগ্রন্থ কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি তামাম বিশ্ববাসীদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকি, এই জিনিসটা যদি তারা চায়, তারা যেন আপনার রসুলকে ভালোবাসে, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে অনুসরণ করে। তারা যদি আপনার ইত্তেবা করে অনুসরণ করে, আপনার রসুলের আদর্শগুলো তারা মেনে চলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসব। সুবহানাল্লাহ।
তাহলে আমরা এখানে যেটা পাইলাম, মহান আল্লাহ তাআলার রাজামন্দি যদি আমরা চাই, আমরা যদি চাই পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে ভালোবাসক, পরকালে আমাদেরকে মুক্তি দেখ, আমরা যদি জান্নাত চাই, তাহলে অবশ্যই অবশ্যই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আমাদের করতে হবে। তাহলে রসুলের অনুসরণ আমাদের অবশ্যই করতে হবে। রসুলের অনুসরণ যদি আমরা করি, রসুলের রঙে আমাদের জীবনটা রঙিন করতে পারি, রসুলের আদর্শ যদি আমরা ফিট করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তিনি যদি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে তিনি আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সব গুনাহ মাফ করে দেবেন। এখন রসুলের ইত্তেবা আমরা কেমনে করব মুহতারাম হাজিরিন? আজকে সমাজ তামাম মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, গোটা যা কয়জন আমরা আসছি মসজিদের মধ্যে, জুমার মসজিদে, সকলকে যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি আল্লাহর ভালোবাসা পেতে চান? আমরা এক বাক্যে বলবো আমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাই। আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসুক। তাহলে আল্লাহ যদি ভালোবাসে তাহলে রসুলের আদর্শ আমাদের মধ্যে থাকতে হবে। এখন আমরা সবাই বলবো রসুলের আদর্শ আমাদের আছে, আমরা রসুলের ইত্তেবা করি। মহতারাম হাজিরিন, মুখে বললেই ইত্তেবা হয় না, অনুসরণ হয় না। আমি যদি একটা মানুষকে ভালোবাসি বলি যে অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, তাহলে ওনার চাল চলন, ওনার চলাফেরা, ওনার জীবন আদর্শ প্রত্যেকটাই আমার কাছে কি লাগবে? ভালো লাগবে। মহতারাম হাজিরিন, আজকে আমাদের ভালোবাসাটা ওই রকম পর্যায়ে পৌঁছে গেছে, ওই রকম পর্যায়ে পৌঁছে গেছে। কীরকম পর্যায়ে? একটা উদাহরণ দিলে বুঝবেন সে পর্যায়টা কেমন। সেটা হলো, এক রিক্সা চালক রিক্সা চালা, সারাদিন রিক্সা চালিয়ে সন্ধ্যায় বাড়িতে আসে। ওনার স্ত্রী খালি বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্রতিদিন ভালোবাসার কথা বলে, প্রতিদিন ভালোবাসার কথা বলে। আরেকদিন হঠাৎ করে দেখা গেছে ওই রিক্সাওয়ালা অ্যাক্সিডেন্ট করে তার পাটা কেটে গেছে, অনেক রক্তকরণ হইতেছে, রক্ত বের হইতেছে। দৌড়ে আসছে বাড়িতে। স্ত্রীর কাছে যখন আসছে, স্ত্রী বলতেছে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। এদিক দিয়ে স্বামী বলতেছে, আমার এটা রক্ত যাইতেছে, রক্তকরণ হইতেছে, রক্তটা বন্ধ করো, রক্তটা কেমন বন্ধ হয়? স্ত্রী কইতেছে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা, এটা কি ভালোবাসার নিদর্শন? স্বামীকে যদি সত্যি ভালোবাসে, স্বামীর যখন পাটা কেটে গেছে, রক্তকরণ হইতেছে, তার শরীর থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, স্ত্রী পাগলের মতন হয়ে যাবে, মুখে একবারও বলবে না আমি তোমাকে ভালোবাসি কথা বলার প্রয়োজন আছে? আমি তোমাকে ভালোবাসি এই কথা বলবে না, তাড়াহুড়া করে সেটাকে ব্যান্ডেজ করবে, কেমনে রক্তটা বন্ধ করা যায়, রক্তটা বন্ধ করে সুন্দর করে ব্যান্ডেজ করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে গিয়া এটা আরও ব্যান্ডেজ করে ওষুধ এনে স্বামীকে ওষুধ সেবন করবে, তাড়াহুড়া করে ডাক্তারের কাছে নিয়ে যাবে। যখন এই রক্তটা বন্ধ করবে স্ত্রী, আর ডাক্তারের কাছে নিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করে স্বামীকে সুস্থ করে তুলবে। কেউ কথা না বলি, স্বামীকে চিকিৎসা করে যখন সুস্থ করে তুলবে তখন বোঝা যাবে ওই স্ত্রী তার স্বামীকে কি করে, কথা বোঝেন নাই? ওই স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, মুখে একবারও প্রকাশ করতে হবে না আমি তোমাকে ভালোবাসি। আমাদের দেশে দেখবেন এক প্রকার আমরা সমস্ত আমাদের মধ্যে এমন পরিস্থিতি হয়েছে, বিজাতিদের কালচার আমরা এমনভাবে গ্রহণ করতেছি। দেখবেন আমাদের দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে একটা বিশ্ব নামে একটা ভালোবাসা দিবস আছে, বিশ্ব ভালোবাসা দিবস নামে একটা দিবস আছে। আচ্ছা, ভালোবাসার কি কোনো দিবস আছে আপনারা বলেন? ভালোবাসার কোনো দিন কোন আছে? প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, সপ্তাহ, মাস আমার যার সাথে সম্পর্ক তাকে আমি সবসময় ভালোবাসি। প্রত্যেকটা মানুষ হিসেবে মানুষকে আমি ভালোবাসি, এটা রসুলের আদর্শ। আজকে আমাদের সমাজ রসুলকে ভালোবাসি, রসুলের ভালোবাসা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, রসুলকে আমি আদর্শ হিসেবে মেনে নিতে চাই, এই কথাগুলো বলে, কিন্তু কাজে পরিণত করে না। মোহতারাম হাজিরিন, এই পৃথিবীর জমিনে সব কিছুর চেয়ে যে পর্যন্ত রসুলকে বেশি ভালো না বাসা যাবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে? লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সন্তান, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বন্ধু বান্ধব, সব পৃথিবীর সব কিছুর চেয়ে, নিজের জীবনের চেয়েও আমি রসুলকে যে পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমেন হতে পারবে না। সুবহানাল্লাহ, পূর্ণ মুমেন হতে পারবে না। সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? রসুলকে। রসুলকে যদি আমি সবচেয়ে ভালোবাসি তাহলে রসুলের জীবন আদর্শ আমার মধ্যে কি করতে হবে? ফিট করতে হবে। আজকে আপনারা গতকালকে শুনে থাকবেন, হায় হায়, গান বাদ্য বাজনা বাজানি কয়েকদিন আগেও হয়েছে, গান বাদ্য বাজনা বাজানি রসুলের আদর্শ? কথা বলেন না, রসুলের আদর্শ? সারা রাত একটা মানুষকে কষ্ট দেওয়া, মানুষের ঘুম নষ্ট করা, এই অধিকার কেউ কাউকে দেয় না। ইসলামিক কনফারেন্সগুলো যে হয়, ইসলামিক জলসাগুলো হয়, সভাগুলো, মাহফিলগুলো, কোরআন হাদিসের কথাগুলো হয়, ওই মাহফিলগুলো রাত্রির কয়টা পর্যন্ত থাকে?
হ্যাঁ, আমরা আনলে 12টা 1টায় শেষ করে দিই, কারণ শেষ রাত্রে মানুষের ঘুমটা গভীর হয়ে যায়। আমার কোনো অশ্লীলতার কারণে, আমার বাদ্য বাজনার কারণে কারো ঘুমের যদি ব্যাঘাত ঘটে, আল্লাহ কি কিয়ামতের ময়দানে জবাবদিহি আমাকে করতে হবে না? হবে না? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? এই যে একবারে ছেলে দেখা শুরু থেকে শুরু করে মেয়ে দেখা থেকে শুরু করে যে সিস্টেমটা আমরা চালু করছি, আমরা যে কালচারটা বেছে নিছি, এটা কি মুসলমানদের কালচার বেছে নিছি না ইহুদিদের, হিন্দুদের? গানের মধ্যে ডুল বাজবে, ডুল বাদ্য বাজনা, বক্স এনে সারা রাত ছেড়ে রাখবে, গানগুলো গাইবে বাঁশি দিয়ে, এগুলো কাদের কাদের মধ্যে হয়? হ্যাঁ, তাহলে কবুলটা শুধু এই মোহাম্মদী শরীয়ত অনুপাতে কেন করান? তাহলে এটি কেন করান? সব কিছুই তো ওইভাবেই করতে পারেন। আপনি মুসলমান জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ভাগ্যবান বানাইছে, এত জাতির শ্রেষ্ঠ বানাইছে, সমস্ত মাখলুকের চেয়ে শ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ। আল্লাহ তাআলা মর্যাদাবান বানাইছে, আশরাফুল মাখলুকাত, সম্মানী জাতি, একটা শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠের মধ্যেও আবার আমাদেরকে আরেকটা শ্রেষ্ঠত্ব দিছে আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হলো আখিরি জমানার নবী, আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছে কি আমাদেরকে। এটিকে আমাদের জন্য গর্ব? গর্ব মনে হয় না আপনাদের কাছে? আমরা কি কোনোদিন আল্লাহ তাআলার কাছে আমরা কোনোদিন দরখাস্ত দিছিলাম, আরজি পেশ করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে মানুষ বানাও বলছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে মানুষ বানাইলেন। এরপরে আমি কোনোদিন আল্লাহর কাছে ফরিয়াদ করি নাই, দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমার শেষ জমানার উম্মত আমাকে বানাও, এটাও বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে দয়া করে আমাকে শেষ জামানার উম্মত বানাইলেন। এইটা আল্লাহ তাআলা আরেকটা মর্যাদা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছে, আমি মানুষদের থেকে তোমাদেরকে বের করেছি সৎ কাজের আদেশের জন্য, অসৎ কাজের নিষেধের জন্য। আজকে আমরা করি না। আমাদের সমাজে যদি হ্যাঁ অশ্লীল কাজগুলো হয়, ইসলাম বিরোধী কাজগুলো হয়, সেটাও আমরা বাধা দিতে যাই না, নসিহত করি না, নসিহত করি না। বিরাট বড় লোক, তার বংশীয় মর্যাদা অনেক বেশি, সম্মান বেশি, তাকে যদি গিয়ে কথা বলি তাহলে তো আমাকে সে আঘাত করব। এই যে কথাগুলো তাকে সুন্দর নসিহতের মাধ্যমে আমি বলি না, একবার গিয়ে বলি না যে ভাই এটা ঠিক না, এটা অসৎ কাজ, নিজে অসৎ কাজ থেকে বেঁচে থাকা, অন্যকে অসৎ কাজ থেকে বাঁচার উপদেশ দেওয়া, বিরত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ দাও। আমাদের সৎ কাজের আদেশও নাই, অসৎ কাজের আজকে নিষেধ নাই। মহতারাম হাজরিন, আমরা শেষ নবীর উম্মত দেখে নেয় কবে আমরা যে অশ্লীলতা আমাদের মধ্যে চলছে, বেহায়াপনা, আমরা কবেই ধ্বংস হয়ে যেতাম, কবেই শেষ হয়ে যেতাম। আমাদের যে একটু আধটু আমল হয়, সেটা আমলটা থাকতে হবে একবারে নির্ভেজাল। আমাদের জীবন বিধান, প্রত্যেকটা জীবন বিধানে আমাদের থাকতে হবে রসুলের আদর্শ। কার আদর্শ থাকতে হবে?
কথা বলেন না, কার আদর্শ? না বিজাতিদের আদর্শ? তো বিজাতিদের আদর্শ যদি না থাকে, আজকে এখানেই আমরা যে ভাইয়েরা বসে আছি, কালকে আপনার ছেলের বিয়ে হলে, কালকে আপনার মেয়ের বিয়ে হলে একই কাজটা আপনি করবেন। আমি তো করি না। মেয়ের জামাইটা বলতেছে একটু বক্স এনে বাজানোর জন্য, একটু গায়ে হলুদ দেওয়ার জন্য, খালাতো ভাই মামাতো ভাই এসে মেয়েটার গোসল দেওয়ার জন্য। আমি বলি না, আমি তো হাজি সাহেব। আছে না আমাদের সমাজে? এগুলো বলা যাবে যে সন্তান আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিবে, যে স্ত্রী আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিবে, যে ভাই আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিবে, সেই ভাইয়ের সাথে সম্পর্ক রাখা যাবে না। যে ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তার সাথে সম্পর্ক রাখা যাবে না। এই জন্য মহতারাম হাজরিন, আমাদের ইবাদত হতে হবে কি? শিরক মুক্ত ইবাদত হতে হবে রসুলের আদর্শ অনুপাতে। আজকে রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই, না থাকার কারণে আজকে আমাদের পরিণতি এই হচ্ছে। সাধারণ একজন নেতাকে যদি কথা বলে তাহলে আমাদের গায়ে লেগে যায়, আমার নেতা, আমার নেতা, সে আমার, আমি তার আদর্শ মানি, আমি তাকে অনুসরণ করি, সে যে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টির হোক, জামাতের হোক, যে কোনোর হোক, তার আদর্শ মানার কারণে, তার পিছে থাকার কারণে আমার নেতারা কেউ কথা বলতে পারে না, আমার কলিজার মধ্যে লেগে যা। যাকে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতেন না। যিনি আমার মডেল, যিনি আমার আদর্শ, যিনি আমার সব কিছু, তিনাকে যদি কথা বলে আমাদের অন্তরে যদি না লাগে তো বোঝা যাইব ইমান আছে না নাই।
নাই।
হ্যাঁ, রসুলকে নিয়ে কটূক্তি করব এই বাংলার জমিনে, রসুলকে নিয়ে কটূক্তি করব, কথা বলবো, এটা কি ইমানদাররা গায়ে সহ্য করব?
না।
গায়ে সইব?
না।
আর আপনার জেনে রাখবেন, আপনার যদি গায়ে সয় তাহলে আপনি ইমানদার না।
না।
এই জন্য রসুলের আদর্শ আমাদের মানতে হবে প্রত্যেকটা সেক্টরে। আমি মসজিদে আসলাম, মসজিদে এসে রসুলের আদর্শ এখন মানলাম। আমি এই যে নামাজ পড়তে আসলাম, নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর ফরজ করছে, সেই নামাজটা আমি পড়লাম। কিন্তু নামাজটা কেমনে পড়বো, এটা কার আদর্শ মানবো আমি?
রাসূলের।
কার আদর্শ? রাসুলের। কিন্তু বাহিরে গিয়ে যদি আমার ফ্যামিলি, যখন আমি বাহিরে চলে যাব, আমি সমাজনীতি চালাবো, আমার ফ্যামিলি চালাবো, আমি রাষ্ট্রনীতি চালাবো, অর্থনীতি চালাবো, তখন কার আদর্শ?
রাসূলের।
তখন হচ্ছে আমাদের নতুন তৈয়ার করা মতবাদ, মতবাদ আমরা সেই মতবাদ অনুপাতে আমরা চলবো, আদর্শ মানব। এটা হতে পারে?
না।
জমিন আল্লাহ, আমরা আল্লাহ, তামাম বিশ্বজাহান যিনি সৃষ্টি করছেন, আইন চলবেও তার। তার আইনটা যদি আমি কায়েম না করতে পারি, আমি যদি এই পক্ষে কথা না বলতে পারি, কখনো আমাকে মুমেন বলা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? শিরক থেকে মুক্ত থাকার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, তিনি শিরক থাকার জন্য শুধু আমাদের রসুলকে না, সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন শিরক থেকে মুক্ত থাকার জন্য বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, আমি আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী নাজিল করেছি, লাইন আশরাকতা, যেন আপনি শিরক থেকে মুক্ত থাকেন, শিরক জীবন না গঠন করেন, শিরক না করেন আমি আল্লাহর সাথে। ওয়ালা ইহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি যদি শিরক করেন আপনার সমস্ত আমলগুলো আমি পণ্ডশ্রম হয়ে যাবে, পণ্ড বলে বিবেচিত হয়ে যাবে, বরবাদ করে দিব, সমস্ত আমলগুলো পণ্ড হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি তখন আর মুমিন থাকবেন না। নবীকে যদি এই কথা বলা হয়, আমরা সাধারণ মানুষ বন্ধুরা আমার, নবীকে বলা মানে তামাম গোটা উম্মাহকে জানিয়ে দেওয়া। এজন্য আমাদের প্রত্যেকের শিরক থেকে মুক্ত থাকতে হবে। এখন কেউ যদি এই পৃথিবীর জমিনে আল্লাহর সাথে শরিক করে, সমকক্ষ কেউকে ধার করায়, কেউ যদি বলে যে অমুক ব্যক্তি তো আজ থেকে 2 বছর পরে কি হবে সেটা সে জানে, তাহলে কি হবে? কথা বুঝেন না, কি হবে? শিরক হবে। গায়েব কে জানেন? একমাত্র গায়েব কে জানেন? আল্লাহ। তিনি ছাড়া এই পৃথিবীর জমিনে কেউ গায়েব জানেন না। একমাত্র গায়েব জানেন মহান আল্লাহ রব্বুল আলামিন। তিনি ছাড়া কেউ গায়েব জানেন না। গায়েবের সংবাদ একমাত্র আল্লাহই রাখেন, কোনো নবী রাসূলও জানেন না। এখন এই পৃথিবীর জমিনে যদি কেউ এ কথা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীর জমিনে প্রেরণ করেছে, তারা তো হেদায়েতের মালিক, তারা নিজেরাই মানুষদেরকে হেদায়েত দিয়ে দিবে। হেদায়েত আল্লাহর হাতে না, হেদায়েতটা আল্লাহর হাতে না। হেদায়েতের মালিক কারা? নবী রাসূল। এ কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে না যাবে?
ইমান থাকবে না।
এইদিকের ভাইয়ারা মনে হয় কিছুই বুঝতেছে না। হেদায়েতের মালিক কে? কোন নবী রাসূল হেদায়েতের মালিক? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম জীবন 23 বছরের জিন্দেগি শুধু কথা বলেছেন শিরকের বিপক্ষে, শিরকের বিরুদ্ধে। বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই তিনি। হক বাতিলের লড়াই চলছে, বাতিলের সাথে কখনো আপোষ করেন নাই। তোমারটা 2 দিন করো, আমারটা একদিন করি, এটা কি তিনি মেনে নিছেন? কয়টা মূর্তি ছিল কাবা ঘরে জানেন না? কাবা ঘরে কয়টা মূর্তি ছিল? 360টি মূর্তি ছিল। সেই মূর্তিগুলোকে ধ্বংস করার জন্য, শিরক থেকে মানুষকে বাঁচানোর জন্য কথা বলছেন, এক আল্লাহর দাওয়াত দিছেন তিনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরবের ভূখণ্ডে মক্কার জমিনে কোনো মানুষের সাথে অর্থ নিয়ে বিরোধ ছিল? আপনারা শুনছেন অর্থ নিয়ে বিরোধ ছিল, সম্পদ নিয়ে, বাড়িঘর নিয়ে, টাকা পয়সা নিয়ে? গোটা আরব জাহানের মানুষগুলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপাধি দিয়েছেন আল আমিন। কি উপাধি দিয়েছেন? আল আমিন সাদিক। তিনার কাছে সমস্ত মানুষগুলো আমানতের টাকাগুলো এনে রাখছে, টাকাগুলো রাখছে, আমানতদার তিনি।